এই দেখো বন্ধুরা, আজকে সকালবেলা ইচ্ছে হলো দুটো পিঠে ভাজবো, তাই যেমন ভাবা তেমন কাজ শুরু করে দিয়েছি রান্নাঘরে এসে পিঠের আয়োজন। তো এখন তো পিঠে খাওয়ার সিজন নয়, তবু ইচ্ছে হলো তাই বানানো শুরু করে দিলাম। তো আমি আবার একটু পিঠে পায়েস খেতে ভীষণ ভালোবাসি। তো এই দেখো ভাজতে শুরু করে দিলাম। তো তোমরা দেখো এই যে সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো আমি বাড়িতে মাঝে মধ্যে পিঠের আয়োজন করে থাকি, এটা আমার পছন্দের খাবার। যতই ভাত খাই বা চা মুড়ি যা কিছুই খাই, কিন্তু মাঝে মাঝে আমার পিঠে খেতে মন চায়। পিঠে পায়েস এইসব হলে মন্দ হয় না। আমি একটু মিষ্টি জিনিস পছন্দ করি। তো ভাবলাম যে আজকে সকালবেলাটা সব কিছু আয়োজন আছেই যখন, তাহলে পিঠের আয়োজনটা করি। তো বেশি করব না আর কি, ওই বাড়িতে লোক কম তো, তা তিনটে চারটে হবে এইরকম। এখন তো সিজন নয়, সবাই খাবে, দিব হাতে হাতে একটা করে, এতেই হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এখানে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। তো এখানে তোমার কি কি আছে তো তোমাদের কাছে বলে দিচ্ছি। আমি যখন ব্যাটারটা তৈরি করছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, তো বলে দিই। এখানে আছে তোমার সুজি, ময়দা, চাল গুঁড়ো, চিনি আর দুধ। এই সব কয়টা মিলিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। তো চলো পিঠে কয়টা ভেজে নিই। এই দেখো বন্ধুরা, একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। তো এই দেখো, এই পাশেই রেখেছি, এই যে ভাজা হচ্ছে। এই দেখো এখন এটা একটু ফুলে যাবে। এই যে আমি আবার বাইরের জিনিসটা একটু খুব কম খাই। বাইরে তোমার ওই ফুচকা, চাউমিন এইসব আমি খাই না, খাই না মানে আমার পছন্দই হয় না। তো আমি ঘরে পিঠে পায়েস বানিয়ে সবাইকে দিই, আমিও খেয়ে নিই সঙ্গে। তো বলো কেমন হয় ব্যাপারটা? এই দেখো ভেজে নিচ্ছি। নিজের হাতে করে জিনিস বানিয়ে খাওয়ার মজাই আলাদা, কি বলো, তাই না? আমার সঙ্গে যে ছেলে আছে বাড়িতে, সে ছেলেও বাইরের জিনিস খুব কম খায়। ওকে ঘরে যেইটা বানিয়ে দেবো সেটাই খাবে, বাইরের কোনো জিনিস আবদার করবে না। আর বেশিরভাগ আমরা ভাত খেতেই পছন্দ করি, তবে ওই বাইরে কখনো তো যাই না সেই রকম। গেলে তোমার একটু ফুচকা বা চাউমিন এইসব কখনো খেয়ে বাড়িতে ঢুকবো না, আমরা এসে আবার বাড়িতে ভাত খাবো। তো এই দেখো পিঠেটা মোটামুটি ফুলে গেছে, এই দেখো।
চলো একবারে ভেজে নামিয়ে নিই। আমার পিঠে ভাজা হয়ে গেছে। এই তো দেখো, এই যে এখানে আছে 7টা পিঠে। এই 7টা পিঠে সবাইকে হাতে হাতে দেবো, সবাই খেয়ে নেবে, তো ঝামেলা শেষ। তো আমি যখন পিঠেটা বানানো শুরু করেছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আবার যদি কোনো দিন পিঠে বানাই তখন প্রথম থেকে তোমাদের দেখাবো। তো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর আমার পিঠেটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তো এই দেখো বন্ধুরা, সবাইকে দিয়ে দিয়ে আসলাম, এই জন্য কমে গেছে। আর এই যে ভেঙে তোমাদের দেখাচ্ছি পিঠেটা, এই দেখো ভেতরটা, এই যে খুব নরম হয়েছে, এই দেখো। তো চলো।